أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنحون عن المنكر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আওয়াজ করে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য, ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য। তুমি ছাড়া আর কে আছে আমার, তুমি ছাড়া আর কে আছে আমার, এত কাছে অনন্য।
ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উপস্থিত সম্মানিত শ্রদ্ধাভাজন মুসল্লিয়ান ইকরাম, মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যার একান্ত মেহেরবানিতে আল্লাহর ঘর মসজিদে আমাদের মতো কিছু সংখ্যক গুনাহগার মানুষগুলোকে হাজির হওয়ার মতো তৌফিক দান করেছেন। আমরা সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করার জন্য অন্তর থেকে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। দুরূদ সালাম পেশ করছি প্রিয় নবীর প্রতি, যিনি আমাদের নবী এবং নেতা, যে মহামানব গোটা পৃথিবীর মানুষগুলোকে হাতছানি দিয়ে ডেকেছেন, পথহারা মানুষগুলোকে দিয়েছেন পথের দিশা, ঘুমন্ত মানুষগুলোকে করেছেন জাগ্রত। অমানিসার অন্ধকারাচ্ছন্ন গোটা পৃথিবীর মানুষগুলো যখন আল্লাহকে বাদ দিয়ে নিজেদের জীবনগুলোকে মানবরচিত আইন দিয়ে পরিচালিত করার চেষ্টা করেছিল, এমন একটি সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবীকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। একটু সুবহানাল্লাহ আমরা বলি। আজকের এই মসজিদ থেকে সেই প্রিয় নবীর প্রতি জানাই দরুদ সালাম।
আজকের এই মসজিদ থেকে সেই প্রিয় নবীর প্রতি জানাই দরুদ সালাম।
সবাই অন্তর থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই অন্তর থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দিনী ভাই সব, আমরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এবং কর্ম নিয়ে আলোচনা শুনতেছিলাম।
প্রিয় দিনী ভাই সব, আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এবং কর্ম নিয়ে আলোচনা শুনতেছিলাম।
পৃথিবীতে প্রতিটা নবীকে রসুলকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন বার্তাবাহক হিসেবে, পথ প্রদর্শক হিসেবে, মানুষগুলোকে হেদায়েতের পথে ডাকার জন্য, আল্লাহর পথে আহ্বান করার জন্য, জাহিলিয়াতের সমস্ত কাজগুলোকে পরিহার করে আল্লাহর দেওয়া জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য মানুষগুলোকে হাতছানি দিয়ে ডেকেছেন।
পৃথিবীতে প্রতিটা নবীকে রসুলকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন বার্তাবাহক হিসেবে, পথ প্রদর্শক হিসেবে, মানুষগুলোকে হেদায়েতের পথে ডাকার জন্য, আল্লাহর পথে আহ্বান করার জন্য, জাহিলিয়াতের সমস্ত কাজগুলোকে পরিহার করে আল্লাহর দেওয়া জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য মানুষগুলোকে হাতছানি দিয়ে ডেকেছেন।
আল্লাহর নবী সহ পৃথিবীতে যতগুলো নবীকে পাঠিয়ে দিয়েছেন, সকল নবী একই পথে মানুষগুলোকে ডাক দিয়েছেন।
আল্লাহর নবী সহ পৃথিবীতে যতগুলো নবীকে পাঠিয়ে দিয়েছেন, সকল নবী একই পথে মানুষগুলোকে ডাক
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়েছে সব মানুষ কিন্তু না, অন্যান্য নবীদের ডাকেও সাড়া দিয়ে সব মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়নি।
দুঃখজনক হলেও সত্য, আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়েছে সব মানুষ কিন্তু না, অন্যান্য নবীদের ডাকেও সাড়া দিয়ে সব মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়নি।
এমনকি আল্লাহ তাআলার দিকে নবীরা যখন ডাক দিয়েছে, ওই সময়ের ইহুদি খ্রিস্টানেরা, মুশরিকেরা নবীদেরকে হত্যা করার পর্যন্ত ষড়যন্ত্র করেছে।
এমনকি আল্লাহ তাআলার দিকে নবীরা যখন ডাক দিয়েছে, ওই সময়ের খ্রিস্টানেরা, মুশরিকেরা নবীদেরকে হত্যা করার পর্যন্ত ষড়যন্ত্র করেছে।
আজকেও বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে যেদিকেই তাকান, ইসলামের দিকে যখন মানুষগুলোকে হাতছানি দিয়ে ডাক দিবেন, কোরআনের দিকে মানুষগুলোকে যখন হাতছানি দিয়ে ডাক দিবেন, ঠিক ইসলাম বিরোধী লোকেরা, কোরআন বিরোধী লোকেরা, ইসলামওয়ালা, আল্লাহওয়ালা, নবীওয়ালা মানুষগুলোকে পৃথিবী থেকে বিদায় করার ষড়যন্ত্র করে।
আজকেও বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে যেদিকেই তাকান, ইসলামের দিকে যখন মানুষগুলোকে হাতছানি দিয়ে ডাক দিবেন, কোরআনের দিকে মানুষগুলোকে যখন হাতছানি দিয়ে ডাক দিবেন, ঠিক ইসলাম বিরোধী লোকেরা, কোরআন বিরোধী লোকেরা, ইসলামওয়ালা, আল্লাহওয়ালা, নবীওয়ালা মানুষগুলোকে পৃথিবী থেকে বিদায় করার ষড়যন্ত্র করে।
এরপরেও আল্লাহ তাআলা বলেন, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি।
এরপরেও আল্লাহ তাআলা বলেন, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি।
পৃথিবীর সব মানুষ যদি চিন্তা করে আমার নূরকে, আমার বাতিকে তারা নিভিয়ে দিবে, কিন্তু আমি আল্লাহ কথা দিলাম, প্রতিশ্রুতি দিলাম, ঘোষণা দিলাম, আমি আল্লাহ তাআলা আমার নূরকে পৃথিবীর বুকে প্রজ্বলিত করব।
পৃথিবীর সব মানুষ যদি চিন্তা করে আমার নূরকে, আমার বাতিকে তারা নিভিয়ে দিবে, কিন্তু আমি আল্লাহ কথা দিলাম, প্রতিশ্রুতি দিলাম, ঘোষণা দিলাম, আমি আল্লাহ তাআলা আমার নূরকে পৃথিবীর বুকে প্রজ্বলিত করব।
এতে যদি খ্রিস্টানেরা, মুনাফিকেরা, ইহুদিরা, মুশরিকেরা যদি কষ্টও পায়, এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি আমার দ্বীনকে পৃথিবীতে বিজয় দান করে দিব।
এতে যদি খ্রিস্টানেরা, মুনাফিকেরা, ইহুদিরা, মুশরিকেরা কষ্টও পায়, এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি আমার দ্বীনকে পৃথিবীতে বিজয় দান করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই সব, আজকে আমরা বাংলাদেশের সবুজ ভূখণ্ডে প্রাণ খুলে কথা বলার সুযোগ পেয়েছি।
প্রিয় দিনী ভাই সব, আজকে আমরা বাংলাদেশের সবুজ ভূখণ্ডে প্রাণ খুলে কথা বলার সুযোগ পেয়েছি, বিশ্বনবীর সিরাত নিয়ে আমরা কথা বলার সুযোগ পেয়েছি।
বিশ্বনবীর সিরাত নিয়ে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। বিশ্বনবী পৃথিবীতে আগমন করার মধ্য দিয়ে অন্ধকারাচ্ছন্ন একটি সমাজ পরিবর্তন হয়ে গেছে।
বিশ্বনবী পৃথিবীতে আগমন করার মধ্য দিয়ে অন্ধকারাচ্ছন্ন একটি সমাজ পরিবর্তন হয়ে গেছে।
নবীর কোনো অপরাধ ছিল না, নবীর কোনো অপরাধ ছিল না।
নবীর কোনো অপরাধ ছিল না, নবীর কোনো অপরাধ ছিল না।
নবীর অপরাধ ছিল একটা, নবী আল্লাহর দিকে মানুষগুলোকে ডাক দিয়েছে, যার কারণেই 3টা বছর বিশ্বনবীকে শিয়াবে আবি তালিবে জেলখানার ভিতরে বন্দি থাকতে হয়েছে।
নবীর অপরাধ ছিল একটা, নবী আল্লাহর দিকে মানুষগুলোকে ডাক দিয়েছে, যার কারণেই 3টা বছর বিশ্বনবীকে শিয়াবে আবি তালিবে জেলখানার ভিতরে বন্দী থাকতে হয়েছে।
রসুল নাই, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর যারা ওয়ারিশ, ঠিক আজকেও কোরআনের কথা বলার কারণে, আল্লাহর জমিনে দিন কায়েমের কথা বলার কারণেও আলেমদেরকে জেলখানার ভিতরে বন্দি করে রাখা হয়েছে, আলেমদেরকে হত্যা করা হয়েছে, আলেমদেরকে ফাঁসিতে ঝুলানোর ষড়যন্ত্র করা হয়েছে।
রসুল নাই, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর যারা ওয়ারিশ, ঠিক আজকেও কোরআনের কথা বলার কারণে, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের কথা বলার কারণে আলেমদেরকে জেলখানার ভিতরে বন্দী করে রাখা হয়েছে, আলেমদেরকে হত্যা করা হয়েছে, আলেমদেরকে ফাঁসিতে ঝুলানোর ষড়যন্ত্র করা হয়েছে।
কিন্তু আল্লাহ তাআলা বিশ্ব নবীকে যেমন বিজয় দান করে দিয়েছেন, আল্লাহ তাআলার তো ওয়াদা, সূরা আল মাইদাতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
কিন্তু আল্লাহ তাআলা বিশ্বনবীকে যেমন বিজয় দান করে দিয়েছেন, আল্লাহ তাআলার তো ওয়াদা, সূরা আল মাইদাতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
আল্লাহ তাআলা এখানে নিজে ওয়াদা দিচ্ছেন যে আমি আল্লাহ ওয়াদা দিলাম, কথা দিলাম, প্রতিশ্রুতি দিলাম, যারা ঈমান আনবে এবং আমলে সলে করবে, ভালো কাজগুলো যারা করবে, আল্লাহ বলেন লাহুম মাগফিরাতুন, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব।
আল্লাহ তাআলা এখানে নিজে ওয়াদা দিচ্ছেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম, কথা দিলাম, প্রতিশ্রুতি দিলাম, যারা ঈমান আনবে এবং আমলে সলেহ করবে, ভালো কাজগুলো যারা করবে, আল্লাহ বলেন লাহুম মাগফিরাতুন, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব, শুধু ক্ষমা করে দিব না, ওয়া আজরুন আযীম, আমি আল্লাহ তাদেরকে পুরস্কার দিয়ে দিব।
শুধু ক্ষমা করে দিব না, ওয়া আজরুন আযীম, আমি আল্লাহ তাদেরকে মহাপুরস্কার দিয়ে দিব। আর মুফাসসিরিনগণ বলেছেন মহাপুরস্কার হলো ইমানদারদের মৃত্যু হয়ে যাওয়ার পরে আল্লাহর জান্নাত।
আর মুফাসসিরিনগণ বলেছেন পুরস্কার হলো ঈমানদারদের মৃত্যু হয়ে যাওয়ার পরে আল্লাহর জান্নাত।
একসাথে বলুন তো, আমরা তো মরে যাব, মরে যাওয়ার পরে আল্লাহর জান্নাতে যাওয়া দরকার আছে না নাই?
একসাথে বলুন, আমরা তো মরে যাব, মরে যাওয়ার পরে আল্লাহর জান্নাতে যাওয়া দরকার আছে না নাই?
একসাথে বলেন, আছে না নাই?
একসাথে বলেন, আছে না জান্নাতে যদি যেতে চাই, দেখেন আজকে 2-3টা দিন হলো প্রচন্ড রোদ।
জান্নাতে যদি যেতে চাই, দেখেন আজকে 2-3টা দিন হলো প্রচণ্ড রোদ। আমি আর ছাদে আজকে সকালবেলা আমার বিল্ডিংয়ের ছাদের উপরে উঠে গিয়ে দেখি কয়েকটা গাছ মারা যাচ্ছে।
আমি আর ছাদে আজকে সকালবেলা আমার বিল্ডিং এর ছাদের উপরে উঠে গিয়ে দেখি কয়েকটা গাছ মারা যাচ্ছে।
গাছগুলো কেমন যেন মারা যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে।
গাছগুলো কেমন যেন মারা যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে।
তখন আমি চিন্তা করে দেখলাম গাছ প্রচণ্ড রোদের কারণে, 2-3টা দিন প্রচণ্ড রোদের কারণে গাছগুলো মরে যাচ্ছে।
তখন আমি চিন্তা করে দেখলাম গাছ প্রচন্ড রোদের কারণে, 2-3টা দিন প্রচন্ড রোদের কারণে গাছগুলো মরে যাচ্ছে।
মানুষগুলো তাদের জীবিকা নির্বাহ করার জন্য কাজ করতেছে, গাছের পাতাগুলো ঝরে ঝরে নিচে পড়ে যাচ্ছে।
মানুষগুলো তাদের জীবিকা নির্বাহ করার জন্য কাজ করতেছে, গাছের পাতাগুলো ঝরে ঝরে নিচে পড়ে যাচ্ছে।
গাছের দিকে তাকায় চিন্তা করলাম, গরমের কারণে গাছের পাতা যদি ঝরে যায়, গরমের কারণে, রোদের তাপের কারণে গাছ যদি ঠিকমতো অক্সিজেন গ্রহণ করতে না পারে, গাছ থেকে আমরা যে অক্সিজেনগুলো গ্রহণ করি সেই আমাদের নিঃশ্বাসগুলো কার্বন ডাই অক্সাইড গাছগুলো গ্রহণ করে রোদের তাপের কারণে গাছগুলো যদি আজকে মৃত্যুর দিকে চলে যায়, কিন্তু এই মানুষ আশরাফুল মাকলুকাত, এত নিমক হারাম জাতি, একটা বারের জন্য চিন্তা করে না এই সূর্য আজকে কত দূরে থাকার কারণে, তাপ লাগার কারণে আমাদের শরীর থেকে ঘাম বের হচ্ছে, গাছগুলো মরে যাচ্ছে, জমিনগুলো ফেটে খান খান হয়ে যাচ্ছে, কিন্তু এই নিমক হারাম আশরাফুল মাকলুকাত এই মানুষগুলো একটা বারও চিন্তা করে না এই মানুষের যেদিন মৃত্যু হয়ে যাবে, আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে যারা স্থান পাবে না, মাথার উপরে সূর্যগুলো যখন তাপ দিতে থাকবে, এই মাথার মগজগুলো গলে গলে পায়ের তালু দিয়ে পড়তে থাকবে।
গাছের দিকে তাকিয়ে চিন্তা করলাম, গরমের কারণে গাছের পাতা যদি ঝরে যায়, গরমের কারণে, রোদের তাপের কারণে গাছ যদি অক্সিজেন গ্রহণ করতে না পারে, গাছ থেকে আমরা যে অক্সিজেনগুলো গ্রহণ করি সেই আমাদের নিঃশ্বাসগুলো কার্বন ডাই অক্সাইড গাছগুলো গ্রহণ করে রোদের তাপের কারণে গাছগুলো যদি আজকে মৃত্যুর দিকে চলে যায়, এই মানুষ আশরাফুল মাখলুকাত, এত নিমক হারাম জাতি, একটা বারের জন্য চিন্তা করে না এই সূর্য আজকে কত দূরে থাকার কারণে, তাপ লাগার কারণে আমাদের শরীর থেকে ঘাম বের হচ্ছে, গাছগুলো মরে যাচ্ছে, জমিনগুলো ফেটে খান হয়ে যাচ্ছে। নিমক হারাম আশরাফুল মাখলুকাত, মানুষগুলো একটা চিন্তা করে না এই মানুষের যেদিন মৃত্যু হয়ে যাবে, আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে যারা স্থান পাবে না, মাথার উপরে সূর্যগুলো যখন তাপ দিতে থাকবে, এই মাথার মগজগুলো গলে গলে পায়ের তালু দিয়ে পড়তে থাকবে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকার সাথে যখন তিনি কথাগুলো বলতেছিলেন, আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর, মানুষ মরে যাওয়ার পরে আল্লাহর দরবারে একত্রিত হবে, সেই কিয়ামতের বিভীষিকাময় ময়দান সম্পর্কে আমাকে একটু আপনি বলুন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকার সাথে যখন তিনি কথাগুলো বলতেছিলেন, আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর, মানুষ মরে যাওয়ার পরে আল্লাহর দরবারে একত্রিত হবে, সেই কিয়ামতের বিভীষিকাময় ময়দান সম্পর্কে আমাকে একটু আপনি বলুন।
আল্লাহ রসুলের তখনই মনটা খারাপ হয়ে গেল।
আল্লাহ রাসূলের তখন মনটা খারাপ হয়ে গেল।
যখনই বললেন কিয়ামতের বিভীষিকাময় ময়দান সম্পর্কে আমাকে একটু বলুন, আল্লাহ রসুলের একদম ফুরফুরা মেজাজ, মনটা যেন একটু খারাপের দিকে চলে গেল।
যখনই বললেন কিয়ামতের বিভীষিকাময় ময়দান সম্পর্কে আমাকে একটু বলুন, আল্লাহ রাসূলের একদম ফুরফুরা মেজাজ, মনটা যেন একটু খারাপের দিকে চলে গেল।
আল্লাহ রসুল শুধু আয়েশার দিকে তাকিয়ে বলেন, আয়েশা, আমি তোমাকে জানাই দিচ্ছি, কিয়ামতের বিভীষিকাময় ময়দানটা তো কঠিন হয়ে যাবে, যেই দিন পৃথিবীর সকল মানুষ আল্লাহর আরশে আজিমের নিচে যারা স্থান পাবে না, পৃথিবীর প্রতিটা মানুষ আল্লাহর দরবারে যেদিন উঠবে, সেদিন প্রতিটা মানুষের পরনে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় মানুষগুলো দৌড়াবে, ছিটাছিটি করতে থাকবে, প্রতিটা মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
আল্লাহ রাসূল শুধু আয়েশার দিকে তাকিয়ে বলেন, আয়েশা, আমি তোমাকে জানাই দিচ্ছি, কিয়ামতের বিভীষিকাময় ময়দানটা এত কঠিন হয়ে যাবে, যেই দিন পৃথিবীর সকল মানুষ আল্লাহর আরশে আজিমের নিচে যারা স্থান পাবে না, পৃথিবীর প্রতিটা মানুষ আল্লাহর দরবারে যেদিন উঠবে সেদিন প্রতিটা মানুষের পরনে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় মানুষগুলো দৌড়াবে, ছিটাছিটি করতে থাকবে, প্রতিটা মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
আয়েশা সিদ্দিকা বিশ্ব নবীর দিকে তাকালেন।
আয়েশা সিদ্দিকা বিশ্বনবীর দিকে তাকালেন।
আয়েশা সিদ্দিকার দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে।
আয়েশা সিদ্দিকার দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে।
আল্লাহ রসুল বলেন, আয়েশা তুমি কাঁদছো কেন?
আল্লাহ রাসূল বলেন, আয়েশা তুমি কাঁদছো কেন?
আয়েশা সিদ্দিকা বলেন, হুজুর, কাঁদছি আমি এই কারণে, কিয়ামতের ময়দানে বিভীষিকাময় ময়দান যখন হবে, আমি আয়েশা যখন দাঁড়িয়ে যাব, আমিও কি উলঙ্গ অবস্থায় উঠব?
আয়েশা সিদ্দিকা বলেন, হুজুর, কাঁদছি আমি এই কারণে, কিয়ামতের ময়দানে বিভীষিকাময় ময়দান যখন হবে, আমি আয়েশা যখন দাঁড়িয়ে যাব, আমিও কি উলঙ্গ অবস্থায়
আল্লাহ রসুল আয়েশার দিকে তাকিয়ে বলেন, হ্যাঁ আয়েশা, কিয়ামতের দিন তুমিও সেদিন উলঙ্গ অবস্থায় আল্লাহর দরবারে উঠবে।
আল্লাহ রাসূল আয়েশার দিকে তাকিয়ে বলেন, হ্যাঁ আয়েশা, কিয়ামতের দিন তুমিও সেদিন উলঙ্গ অবস্থায় আল্লাহর দরবারে উঠবে।
আয়েশা সিদ্দিকা ডুকরে কেঁদে দিলেন, রসুলকে জড়িয়ে ধরে বললেন, হুজুর আমি আপনার স্ত্রী, আমি যদি উলঙ্গ অবস্থায় আল্লাহর দরবারে উঠি, পৃথিবীর মানুষগুলো তো আমার দিকে তাকায় তাকায় থাকবে।
আয়েশা সিদ্দিকা টুকরে কেঁদে দিলেন, রাসূলকে জড়িয়ে ধরে বললেন, হুজুর আমি আপনার স্ত্রী, আমি যদি উলঙ্গ অবস্থায় আল্লাহর দরবারে উঠি, পৃথিবীর মানুষগুলো তো আমার দিকে তাকায় তাকায় থাকবে।
আল্লাহ রসুল বলেন, আয়েশা রে, সেদিন বিভীষিকাময় ময়দানটা এত কঠিন হয়ে যাবে, তোমার দিকে তাকানো তো দূরে থাক, মানুষগুলো নিজের অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকানোর সাহস পাবে না।
আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে, সেদিন বিভীষিকাময় ময়দানটা এত কঠিন হয়ে যাবে, তোমার দিকে তাকানো তো দূরে থাক, মানুষগুলো নিজের অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকানোর সাহস পাবে না।
জাহান্নামের লেলিহান শিখা তাদের চোখে এসে লাগবে, মাথায় এসে লাগবে, মুখে এসে লাগবে।
জাহান্নামের লেলিহান শিখা তাদের চোখে এসে লাগবে, মাথায় এসে লাগবে, মুখে এসে লাগবে।
এই যে জমিন, মাটির জমিন, এই মাটির জমিনটা মাটি থাকবে না, তামাই পরিণত হয়ে যাবে।
এই যে জমিন, মাটির জমিন, এই মাটির জমিনটা মাটি থাকবে না, তামাই পরিণত হয়ে যাবে।
আকাশ থেকে তাপ নিচের জমিন শক্ত হয়ে যাবে।
আকাশ থেকে তাপ নিচের জমিন শক্ত হয়ে যাবে।
অর্ধ হাত উপরে যদি সূর্যটা তাপ দেয়, সেদিন নেতাগিরি কিচ্ছু কুলাবে না।
অর্ধ হাত উপরে যদি সূর্যটা তাপ দেয়, সেদিন নেতাগিরি কিচ্ছু কুলাবে না।
যেই নেতাগিরি করতে গিয়ে মানুষ হত্যা করা হয়, যেই নেতাগিরি করতে গিয়ে চুরি করা হয়, যেই নেতাগিরি করতে গিয়ে ডাকাতি করা হয়, যেই নেতাগিরি করতে গিয়ে মানুষের অধিকারটাকে হরণ করা হয়, সেদিন জালিমরা চিৎকার করে আল্লাহর কাছে সেদিন দৌড়াবে।
যেই নেতাগিরি করতে গিয়ে মানুষ হত্যা করা হয়, যেই নেতাগিরি করতে গিয়ে চুরি করা হয়, যেই নেতাগিরি করতে গিয়ে ডাকাতি করা হয়, যেই নেতাগিরি করতে গিয়ে মানুষের হরণ করা হয়, সেদিন জালিমরা চিৎকার করে আল্লাহর কাছে দৌড়াবে, জালিমের নেতারাও দৌড়াবে, পিছনে পিছনে তার কর্মীরাও দৌড়াবে।
জালিমের নেতারাও দৌড়াবে, পিছনে পিছনে তার কর্মীরাও দৌড়াবে। সেদিন নেতা বলবে, আমাদের পিছনে তোমরা ছুটছো কেন?
সেদিন নেতা বলবে, আমাদের পিছনে তোমরা ছুটছো কেন?
আমি তো তোমাদেরকে যা বলেছি মিথ্যা কথা বলেছি, তোমরা আমার কথা আজকে শুনে আজকে আমার পিছনে আসতেছো, কারণটা কি?
আমি তো তোমাদেরকে যা বলেছি মিথ্যা কথা বলেছি, তোমরা আমার কথা আজকে শুনে আজকে আমার পিছনে আসতেছো, কারণটা কি?
সেদিন কর্মীরা বলবে, আজকে আমাদের একটু জাহান্নামের আগুন থেকে বাঁচান।
সেদিন কর্মীরা বলবে, আজকে আমাদের একটু জাহান্নামের আগুন থেকে বাঁচান।
ইসলাম বিরোধী নেতা যারা আছে সেদিন বলবে, তোমাদেরকে বাঁচাবো আমি কেমন করে, আমি তো আজকে জাহান্নামের দিকে চলে যাচ্ছি।
নেতা যারা আছে সেদিন বলবে, তোমাদেরকে বাঁচাবো আমি কেমন করে, আমি তো আজকে জাহান্নামের দিকে চলে যাচ্ছি।
আমাদের এই বিবেক দিয়ে চিন্তা করা উচিত, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, রসুল নাই, দাড়ি নাই, টুপি নাই, ইসলাম নাই।
আমাদের এই বিবেক দিয়ে চিন্তা করা উচিত, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, রসুল নাই, দাড়ি নাই, টুপি নাই, ইসলাম নাই।
রোজার দিনে দিব্যি ভাত খেয়ে ঘুরে বেড়ায়, মদ খাওয়ার জন্য তারা ব্যস্ত হয়ে যায়।
রোজার দিনে দিব্যি ভাত খেয়ে ঘুরে বেড়ায়, মদ খাওয়ার জন্য তারা ব্যস্ত হয়ে যায়।
আমরা মানুষ হয়ে, মুসলমান হয়ে এই সকল সুদখোর, ঘুষখোর, জেনাখোর মানুষদের পিছনে 10টা টাকার জন্য পিছনে পিছনে ছুটি।
আমরা মানুষ হয়ে, মুসলমান হয়ে এই সকল সুদখোর, ঘুষখোর, জেনাখোর মানুষদের পিছনে 10টা টাকার জন্য পিছনে পিছনে ছুটি।
আর ইসলামওয়ালারা, কোরআনওয়ালারা, ইসলামী আন্দোলনের মানুষগুলো কোরআন দিয়ে, হাদিস দিয়ে, ইজমা দিয়ে, কিয়াস দিয়ে মানুষগুলোকে অনুরোধ করে করে ডাকে, ভাই ফিরে আসেন আল্লাহর দিকে।
আর ইসলামওয়ালারা, কোরআনওয়ালারা, ইসলামী আন্দোলনের মানুষগুলো কোরআন দিয়ে, হাদিস দিয়ে, ইসলাম দিয়ে, কিয়াস দিয়ে মানুষগুলোকে অনুরোধ করে করে ডাকে, ভাই ফিরে আসেন আল্লাহর দিকে।
কিন্তু এক জাতীয় জালিম আছে, জালিমদের কানের ভিতর এই দিক দিয়ে কথা ঢুকবে, এই দিক দিয়ে কথাগুলো বেরিয়ে যাবে।
এক জাতীয় জালিম আছে, জালিমদের কানের ভিতরে এই দিক দিয়ে কথা ঢুকবে, এই দিক দিয়ে কথা বেরিয়ে যাবে।
আর আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে আগুনের রড গরম করে তাদের কানের ভিতরে ঢুকাই দিবে।
আর আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে আগুনের রড গরম করে তাদের কানের ভিতরে ঢুকাই দিবে।
সেই দিন বুঝবে কোরআন বিরোধী হয়ে থাকার কারণে, ইসলাম বিরোধী হয়ে থাকার কারণে, বিশ্বনবীর আদর্শ না মানার কারণে, সেদিন বুঝবে কত ধানে কত চাল।
সেই দিন বুঝবে কোরআন বিরোধী হয়ে থাকার কারণে, ইসলাম বিরোধী হয়ে থাকার কারণে, বিশ্বনবীর আদর্শ মানার কারণে সেদিন বুঝবে কত ধানে কত চাল।
প্রিয় দিনী ভাই সব, বিশ্বনবীর সিরাত নিয়ে আমরা আলোচনা শুনছিলাম।
তিনি ভাই সব, বিশ্বনবীর সিরাত নিয়ে আমরা আলোচনা শুনছিলাম।
বিশ্বনবীর জীবন এবং কর্ম, বিশ্বনবীর জীবনে কি ছিল?
বিশ্বনবীর জীবন এবং কর্ম, বিশ্বনবীর জীবনে কি ছিল?
বিশ্বনবীর জীবনে আদর্শ ছিল উবুদুল্লাহ বিশ্বনবী ইবাদত করেছেন কার?
বিশ্বনবীর জীবনে আদর্শ ছিল বিশ্বনবী ইবাদত করেছেন কার?
একসাথে বলেন, ইবাদত করেছেন কার?
একসাথে বলেন, ইবাদত করেছেন কার?
আমরা ইবাদত করব কার?
আমরা ইবাদত করব কার?
আরেকবার বলেন কার?
আর একবার বলেন কার?
আল্লাহর যদি ইবাদত করেন তাহলেই মরে যাওয়ার পরে আমাদের জন্য যদি বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, যদি আল্লাহর ইবাদত করেন, রসুলের যদি দল করেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে একমাত্র ইসলাম ধর্মই যেহেতু গ্রহণযোগ্য, তাহলে ইসলাম বাদ দিয়ে মানবরচিত আইনওয়ালাদের সাথে একজন মুসলমান কোনোদিন সম্পর্ক রাখতে পারে না।
আল্লাহর যদি ইবাদত করেন তাহলেই মরে যাওয়ার পরে আমাদের যদি বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যদি আল্লাহর ইবাদত করেন, রাসূলের যদি দল করেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে একমাত্র ইসলাম ধর্ম যেহেতু গ্রহণযোগ্য, তাহলে ইসলাম বাদ দিয়ে মানব আইনওয়ালাদের সাথে একজন মুসলমান কোনোদিন সম্পর্ক রাখতে পারে না।
একজন মুসলমান আল্লাহ বাদ দিয়ে, আল্লাহ রসুল বাদ দিয়ে, যেই সকল নেতা কর্মী ইসলাম বাদ দিয়ে মানুষগুলোকে কমিউনিজমের দিকে ডাকে, ধর্মনিরপেক্ষতার দিকে ডাকে, জাতীয়তাবাদের দিকে ডাকে, মুসলমান হিসেবে তাদের সাথে অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই।
একজন মুসলমান আল্লাহ বাদ দিয়ে, আল্লাহ রাসূল বাদ দিয়ে, এই সকল নেতা কর্মী ইসলাম বাদ দিয়ে মানুষগুলোকে কমিউনিজমের দিকে ডাকে, ধর্মনিরপেক্ষতার দিকে ডাকে, জাতীয়তাবাদের দিকে ডাকে, মুসলমান হিসেবে তাদের সাথে অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই।
মুসলমানরা অংশগ্রহণ করবে তাদের সাথে, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, যারা মানুষগুলোকে আল্লাহর দিকে ডাক দেয়।
মুসলমানরা অংশগ্রহণ করবে তাদের সাথে ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, যারা মানুষগুলোকে আল্লাহর দিকে ডাক দেয়।
সুবহানাল্লাহ জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহর দিকে ডাক দিলেন বিশ্বনবী, জেল খাটলেন 3 বছর।
আল্লাহর দিকে ডাক দিলেন বিশ্বনবী, জেল খাটলেন 3 বছর।
বিশ্বনবী ডাক দিলেন আল্লাহর দিকে, জেল খাটলেন 3 বছর।
বিশ্বনবী ডাক দিলেন আল্লাহর দিকে, জেল খাটলেন 3 বছর।
হাসানপুরের মুসল্লি যারা আছেন, আপনাদেরও জেল খাটা লাগবে যদি ইসলামের দিকে মানুষদেরকে ডাকতে চান।
হাসানপুরের মুসল্লি যারা আছেন আপনাদেরও জেল খাটা লাগবে যদি ইসলামের দিকে মানুষদেরকে ডাকতে চান, কারণ আল্লাহর নবীর চেয়ে দামি কোনো ব্যক্তি আল্লাহর এই দুনিয়াতে কি আছে?
কারণ আল্লাহর নবীর চেয়ে দামি কোনো ব্যক্তি আল্লাহর এই দুনিয়াতে কি আছে? একসাথে বলেন আছে।
আছে।
সেই নবী জেল খেটেছে কারোর সম্পত্তি বেদখল করার জন্য না।
সেই নবী জেল খেটেছে কারোর সম্পত্তি বেদখল করার জন্য না।
সেই নবী জেল খেটেছে ক্ষমতায় চিরস্থায়ী থাকার জন্য নয়।
সেই নবী জেল খেটেছে ক্ষমতায় চিরস্থায়ী থাকার জন্য নয়।
সেই নবী জেল খেটেছে মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য না।
সেই নবী জেল খেটেছে মানুষের অধিকার করার জন্য না।
সেই নবী জেল খেটেছে লাশগুলো পুড়িয়ে দেওয়ার জন্য না।
সেই নবী জেল খেটেছে লাশ পুড়িয়ে দেওয়ার জন্য না।
আজকে আমার দেশের তথাকথিত কিছু নাস্তিক মুরতাদ ইহুদিদের দালালেরা মানুষগুলোকে মারার পরে ভ্যানের উপরে লাশগুলোকে তুলে দিয়ে নিচে আগুন ধরায় দিয়ে মানুষগুলোকে পুড়ে ফেলেছে।
আজকে আমার দেশের তথাকথিত কিছু নাস্তিক দালালেরা মানুষগুলোকে মারার পরে ভ্যানের উপরে লাশগুলোকে তুলে দিয়ে নিচে আগুন ধরে দিয়ে মানুষগুলোকে পুড়িয়ে ফেলেছে।
আজকেও এখানে আসার আগে আমি যখন রিয়াদুস সালিহিন স্টাডি করতেছিলাম, হঠাৎ করে একটা ফোন আসার পরে ফোনটা দেখতে গিয়ে ফেসবুকে একটা নিউজ দেখলাম যে জীবন্ত মানুষগুলোকে কেমনে একদিকে গুলি খেয়ে ছটফট করতেছে, আবার সেই গুলি খাওয়া মানুষগুলো মরে যায় নাই, তাদেরকে একত্রিত করে আগুন ধরায় দিয়ে তাদের গাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে, হাড্ডিগুলো ফুটে ফুটে উঠতেছে, আর জালিমেরা তাকায় তাকায় দেখে অট্ট হাসি দিচ্ছে।
আজকে এখানে আসার আগে আমি যখন রিয়াদুস সালিহিন স্টাডি করতেছিলাম, হঠাৎ করে ফোন আসার পরে ফোনটা দেখতে গিয়ে ফেসবুকে একটা নিউজ দেখলাম যে জীবন্ত মানুষগুলোকে কেমনে একদিকে গুলি খেয়ে ছটফট করতেছে, আবার সেই গুলি খাওয়া মরে যায় নাই, তাদেরকে একত্রিত করে আগুন ধরে দিয়ে তাদের গাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে, হাড্ডিগুলো ফুটে ফুটে উঠতেছে, আর জালিমেরা তাকায় তাকায় দেখে অট্ট হাসি দিচ্ছে।
এই যে মানুষগুলোকে পুড়িয়ে মেরেছে যারা, একসাথে বলুন তো তাদের বিচার আল্লাহর এই জমিনে হওয়া দরকার আছে না নাই?
এই যে মানুষগুলোকে পুড়িয়ে মেরেছে যারা, একসাথে বলুন তাদের বিচার আল্লাহর এই জমিনে হওয়া দরকার আছে না নাই?
একসাথে বলেন, হওয়া দরকার আছে না নাই?
আল্লাহ রসুল বলেছেন, অনিচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে কেউ যদি একজন মানুষকে হত্যা করে, আল্লাহ তাআলা নিজেই বলেছেন সে যেন গোটা পৃথিবীর মানুষগুলোকে হত্যা করলো।
আল্লাহ রাসূল বলেছেন, অনিচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে কেউ যদি মানুষকে হত্যা করে, আল্লাহ তাআলা নিজেই বলেছেন সে যেন গোটা পৃথিবীর মানুষগুলোকে হত্যা করলো।
একজন মানুষকে কেউ যদি বাঁচায়, সে যেন গোটা পৃথিবীর মানুষগুলোকে যেন বাঁচিয়ে রাখলো।
একজন মানুষকে কেউ যদি বাঁচায়, সে যেন গোটা পৃথিবীর মানুষগুলোকে যেন বাঁচিয়ে রাখলো।
আফসোস করে আমাকে কথাগুলো বলতে হয়, আমার সন্তানের গায়ে যদি কেউ আগুন ধরাই দিয়ে মারে, আমার যেমন কষ্ট হবে, ঠিক আমাকেও এটা বুঝতে হবে যে অন্যের সন্তান মারা গেলেও ঠিক তার মায়ের তার বাবারও একই কষ্ট হয়।
আফসোস করে আমাকে কথাগুলো বলতে হয়, আমার সন্তানের গায়ে যদি কেউ আগুন ধরাই দিয়ে মারে, আমার যেমন কষ্ট হবে, ঠিক আমাকে বুঝতে হবে যে অন্যের সন্তান মারা গেলেও ঠিক তার মায়ের তার বাবারও একই কষ্ট হয়।
এইটা যতক্ষণ পর্যন্ত আমরা না বুঝবো, ততক্ষণ পর্যন্ত আমরা মানুষ হতে পারবো না।
এইটা যতক্ষণ পর্যন্ত আমরা না বুঝবো, ততক্ষণ পর্যন্ত আমরা মানুষ হতে পারবো না।
আমাদের চরিত্র হয়ে যাবে পশুর চেয়েও খারাপ।
আমাদের চরিত্র হয়ে যাবে খারাপ, আর সবচেয়ে খারাপ চরিত্র হয়, মানুষ যখন জানোয়ারের সমতুল্য হয়, তখন মানুষগুলোর গায়ে আগুন ধরাই পোড়াইতে পারে।
আর পশুর চেয়ে খারাপ যখন চরিত্র হয়, মানুষ যখন জানোয়ারের সমতুল্য হয়, তখন মানুষগুলোর গায়ে আগুন ধরাই দিয়ে পোড়াইতে পারে। আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা বলেছেন, ইন্না বাতশা রব্বিকালা শাদীদ, আল্লাহর পাকড়াও বড় শক্ত।
আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও শক্ত, আল্লাহ যেদিন ধরবে সেদিন আল্লাহর পাকড়াও কেউ ছাড়া পাবে না।
আল্লাহ যেদিন ধরবে সেদিন আল্লাহর পাকড়াও থেকে কেউ ছাড়া পাবে না। আওয়াজ করে বলুন তো, ওই আল্লাহ কি এখনো আছে না নাই?
আওয়াজ করে বলুন তো, ওই আল্লাহ কি এখনো আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
সুতরাং বিশ্বনবীর আমরা আদর্শ মানব, বিশ্বনবীর আমরা চরিত্র মানব।
সুতরাং বিশ্বনবীর আমরা আদর্শ মানব, বিশ্বনবীর আমরা চরিত্র মানব।
বিশ্বনবীর চরিত্র নিয়ে কি বলা হয়েছে?
বিশ্বনবীর চরিত্র নিয়ে কি বলা হয়েছে?
বিশ্বনবীর চরিত্র নিয়ে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়াইন্নাকা লা আলা খুলুকিন আযীম।
বিশ্বনবীর চরিত্র নিয়ে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ তাআলা বলেছেন, বন্ধুরা, আমি তোমাকে উত্তম চরিত্র দিয়ে, উত্তম আদর্শ দিয়ে জাতির সামনে তোমাকে প্রেরণ করলাম।
আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাকে উত্তম চরিত্র দিয়ে, উত্তম আদর্শ দিয়ে জাতির সামনে প্রেরণ করলাম।
আল্লাহর নবী ছিলেন উত্তম চরিত্রের মানুষ, আর আল্লাহর নবীর নাম করে নবীর কথা বলে নামে মুসলমান হওয়ার পরেও 100টা মেয়ের সাথে ধর্ষণ করে ইউনিভার্সিটিতে যারা মিষ্টি খাওয়ায়, এরা রসুলের উম্মত না, ওরা হলো বালহুম আদল, ওরা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট।
আল্লাহর নবী ছিলেন উত্তম চরিত্রের মানুষ, আর আল্লাহর নবীর নাম করে নবীর কথা বলে মুসলমান হওয়ার পরে 100টা মেয়ের সাথে ধর্ষণ করে ইউনিভার্সিটিতে যারা মিষ্টি খাওয়ায়, এরা রসুলের উম্মত না, আদল, ওরা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট।
আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা?
আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা?
কতটুকু নির্লজ্জ হলে, কতটুকু নির্লজ্জ হলে 100টা মেয়ের সাথে ধর্ষণ করার পরে সে যদি বুক ফুলিয়ে বলতে পারে আমি 100টা মেয়ের সাথে ধর্ষণ করেছি, আল্লাহর কসম করে বলি, বিশ্বনবীর আদর্শ, বিশ্বনবীর জীবন, বিশ্বনবীর কোরআন যদি এই বাংলাদেশে কায়েম থাকতো, 100 জন কেন, একটা মেয়ের সাথে কেউ যদি অবৈধভাবে ধর্ষণে লিপ্ত হয়, আদালতে বিচার হবে সাক্ষী প্রমাণের ভিত্তিতে, কিন্তু তিনজন যদি সাক্ষ্য দিতে পারে, ইসলামী স্টেট যদি কায়েম হয়ে যায়, একজন ধর্ষকের বিচার হবে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে।
কতটুকু নির্লজ্জ হলে, কতটুকু নির্লজ্জ হলে 100টা মেয়ের সাথে ধর্ষণ করার পরে সে যদি মুখ ফুলিয়ে বলতে পারে আমি 100টা মেয়ের সাথে ধর্ষণ করেছি, আল্লাহর কসম করে বলি, বিশ্বনবীর আদর্শ, বিশ্বনবীর জীবন, বিশ্বনবীর কোরআন যদি বাংলাদেশে কায়েম থাকতো, 100 জন কেন, একটা মেয়ের সাথে অবৈধভাবে ধর্ষণ হয়, আদালতে বিচার হবে সাক্ষী প্রমাণের ভিত্তিতে, কিন্তু তিনজন যদি সাক্ষ্য দিতে পারে, ইসলামিক স্টেট যদি কায়েম হয়ে যায়, একজন ধর্ষকের বিচার হবে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জোরে বলেন।
একজন ধর্ষককে সৌদি আরবে, আল্লাহর শুকরিয়া অনেক হাজী সাহেব আমার মুসল্লি আছেন, সৌদি আরবে এখনকার যিনি প্রেসিডেন্ট তিনি হচ্ছেন আমেরিকার একজন দালাল, আমেরিকার একজন দালাল, এটা আমি স্বীকার করি, মানি।
একজন ধর্ষককে সৌদি আরবে, আল্লাহর শুকরিয়া, অনেক হাজী সাহেব আমার মুসল্লি আছেন। সৌদি আরবে এখনকার যিনি প্রেসিডেন্ট তিনি হচ্ছেন আমেরিকার একজন দালাল, আমেরিকার একজন দালাল, এটা আমি স্বীকার করি, মানি।
কিন্তু এরপরেও সৌদি আরবে ইসলামের একটি হুকুম চালু আছে, সেটা হলো ধর্ষণ যদি কেউ করে তার হাত কেটে দেওয়া হয়, কল্লাটাকে শিরোচ্ছেদ করে দেওয়া হয়, হাত কেটে দেওয়া হয় চুরি করলে।
এরপরেও সৌদি ইসলামের একটি হুকুম চালু আছে, সেটা হলো ধর্ষণ যদি কেউ করে তার হাত কেটে দেওয়া হয়, কল্লাটাকে শিরোচ্ছেদ করে দেওয়া হয়, হাত কেটে দেওয়া হয় চুরি করলে।
কয়েকদিন আগেও দেখলাম সাতজন মানুষকে শিরোচ্ছেদ করা হলো।
কয়েকদিন আগেও দেখলাম সাতজন মানুষকে শিরোচ্ছেদ করা হলো।
মজার বিষয় হলো আমরা হত্যা করার কথা বলি নাই, কিন্তু অপরাধ যে করেছে তার শাস্তি হওয়া দরকার।
মজার বিষয় হলো আমরা হত্যা করার কথা বলি নাই, কিন্তু অপরাধ যে করেছে তার শাস্তি হওয়া দরকার।
একসাথে বলেন আছে না নাই?
একসাথে বলেন আছে না নাই?
আরো জোরে বলেন আছে না নাই?
আরো জোরে বলেন আছে না নাই?
আপনি একজনকে শাস্তি দিবেন না, দেখা দেখি সে আর একটা অন্যায় করবে।
আপনি একজনকে শাস্তি দিবেন না, দেখা দেখি সে আর একটা অন্যায় করবে।
আর একজনকে আপনি যখন শাস্তি দিবেন, হাসানপুর গ্রামের কথাই বলি, সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার হাটিকুমরুল ইউনিয়নের হাসানপুর গ্রামে কেউ যদি ধর্ষণ করে, ধর্ষণ করার পরে উনি যদি ধর্ষণ করার পরে সাক্ষী প্রমাণে যদি ধর্ষক হিসাবে সাব্যস্ত হয়ে যায়, হাটিকুমরুল ইউনিয়নের চেয়ারম্যান যদি বিচার করেন হাটিকুমরুল ইউনিয়ন পরিষদের ভবনের সামনে নিয়ে যে এই লোকটা জেনা করেছে, জেনার শাস্তি আজকে এখানে কার্যকর করা হবে, তাকে আজকে শাস্তি দেওয়া হবে, তাকে আজকে শাস্তি দেওয়া হবে, তাকে বেত্রাঘাত করা হবে।
আর একজনকে আপনি যখন শাস্তি দিবেন, হাসানপুর গ্রামের কথাই বলি, সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার হাটিকুমরুল ইউনিয়নের হাসানপুর গ্রামে কেউ যদি ধর্ষণ করে, ধর্ষণ করার পরে সাক্ষী প্রমাণে যদি ধর্ষক হিসেবে সাব্যস্ত হয়ে যায়, হাটিকুমরুল ইউনিয়নের চেয়ারম্যান বিচার করেন হাটিকুমরুল ইউনিয়ন পরিষদের ভবনের সামনে নিয়ে যে এই লোকটা জেনা করেছে, জেনার শাস্তি আজকে এখানে কার্যকর করা হবে, তাকে আজকে শাস্তি দেওয়া হবে, তাকে আজকে শাস্তি দেওয়া হবে, বেত্রাঘাত করা হবে।
বাংলাদেশের সকল media, print media, electronics media, সকল মিডিয়ার সাংবাদিকেরা সেখানে যদি হাজির হয়, হাটিকুমরুল ইউনিয়নের মানুষগুলো যদি প্রাইমারি স্কুল মাঠে যাওয়ার পরে চেয়ারম্যান সাহেব যদি বলে এই ধর্ষকের শাস্তি হলো বেত্রাঘাত করতে হবে, পাথর মারতে হবে, এই আঘাত করার দৃশ্য যদি যুবকেরা দেখে, আমার বিশ্বাস জেনা করা তো দূরে থাক, ওই মারার দৃশ্য দেখেই অনেক যুবকের স্বপ্ন দোষ হয়ে যাবে।
বাংলাদেশের সকল media, print media, electronics media, সকল মিডিয়ার সাংবাদিকেরা সেখানে যদি হাজির হয়, হাটিকুমরুল ইউনিয়নের মানুষগুলো যদি প্রাইমারি স্কুল মাঠে যাওয়ার পরে চেয়ারম্যান সাহেব যদি বলে এই ধর্ষকের শাস্তি হলো বেত্রাঘাত করতে হবে, পাথর মারতে হবে, এই আঘাত করার দৃশ্য যদি যুবকেরা দেখে, আমার বিশ্বাস জেনা করা তো দূরে থাক, মারার দৃশ্য দেখেই অনেক যুবকের স্বপ্ন দোষ হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এইটা চায় না তারা, এই সমাজটাকে চুরি করে, রাহাজানি করে, ডাকাতি করে, মানুষগুলোকে জিম্মি করে দীর্ঘদিনের ক্ষমতার মসনদে থাকতে যায় সারা।
এইটা তারা এই সমাজটাকে চুরি করে, রাহাজানি করে, ডাকাতি করে, মানুষগুলোকে জিম্মি করে দীর্ঘদিনের ক্ষমতার মসনদে থাকতে যায় সারা।
একটু কথা বলেন ঠিক না ভাইয়েরা?
একটু কথা বলেন না ভাইয়েরা, আমরা কি চাই?
আমরা কি চাই? আমরা চাই বিশ্বনবীকে ভালোবাসি।
আমরা চাই বিশ্বনবীকে ভালোবাসি।
একটু সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আমরা চাই বিশ্বনবীর সাথে জান্নাতে থাকতে, সুবহানাল্লাহ জোরে বলেন।
আমরা চাই বিশ্বনবীর সাথে জান্নাতে থাকতে। সুবহানাল্লাহ জোরে বলেন।
আমরা চাই মরে যাওয়ার পরে বিশ্বনবীর সুপারিশ পাওয়া।
আমরা চাই মরে যাওয়ার পরে বিশ্বনবীর সুপারিশ পাওয়া।
আমরা যদি হাসানপুরের সব মানুষ আল্লাহ রসুলের সাথে জান্নাতে যেতে পারি, এর চেয়ে সৌভাগ্য আর কিছু হতে পারে?
আমরা যদি হাসানপুরের সব মানুষ আল্লাহ রসুলের সাথে জান্নাতে যেতে পারি, এর চেয়ে সৌভাগ্য আর কিছু হতে পারে?
সবচেয়ে বড় শান্তি তো আমাদের এইটা, যার কারণেই দেখেছেন আলেমদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, এই হাতের চারাগুলো প্লাস দিয়ে তুলে দেওয়া হয়েছে, গলাতে ফাঁসের রশি দেওয়া হয়েছে, হাত পাও বেঁধে রিমান্ডে নেওয়া হয়েছে।
সবচেয়ে বড় শান্তি আমাদের এইটা, যার কারণে দেখেছেন আলেমদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, এই হাতের সারাগুলো প্লাস দিয়ে তুলে দেওয়া হয়েছে, গলাতে ফাঁসের রশি দেওয়া হয়েছে, হাত পাও বেঁধে রিমান্ডে নেওয়া হয়েছে, কিন্তু গোটা দুনিয়া দেখেছে ইমানদারেরা জালিমদের কাছে প্রাণ ভিক্ষাটা চায় নাই।
কিন্তু গোটা দুনিয়া দেখেছে ইমানদারেরা জালিমদের কাছে প্রাণ ভিক্ষাটা পর্যন্ত চায় নাই। কারণ হচ্ছে হায়াত এবং মৌতের মালিক একসাথে বলেন কে?
কারণ হচ্ছে হায়াত এবং মউতের মালিক একসাথে বলেন আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে? আল্লাহ যদি আমাকে এই হালাতে মৃত্যু দান করে, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব।
আল্লাহ যদি আমাকে এই হালাতে মৃত্যু দান করে, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব।
কারণ মসজিদের মেম্বারে দাঁড়িয়ে আল্লাহর কোরআনের বক্তব্য দিতে গিয়ে আমার যদি মৃত্যু হয়, এটা আমার দামি একটা মৃত্যু হয়ে যাবে।
কারণ মসজিদের মেম্বারে দাঁড়িয়ে আল্লাহর কোরআনের বক্তব্য দিতে গিয়ে আমার যদি মৃত্যু হয়, এটা আমার দামি একটা মৃত্যু হয়ে যাবে।
কিন্তু জেনা করতে গিয়ে কারো যদি মৃত্যুবরণ করা লাগে, কিচ্ছু লাগবে না, ওই অবস্থায় তার সাক্ষ্য হয়ে যাবে।
জেনা করতে গিয়ে কারো যদি মৃত্যুবরণ করা লাগে, কিছু লাগবে না, ওই অবস্থায় তার সাক্ষ্য হয়ে যাবে।
ওই অবস্থায় সাক্ষ্য হওয়ার কারণেই আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিয়ে দিবে।
ওই অবস্থায় সাক্ষ্য হওয়ার কারণেই আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিয়ে দিবে।
আমি আপনাদের কাছে যেই বক্তব্যটা আজকে উপস্থাপন করলাম, সেটা হলো আমরা বিশ্বনবীকে ভালোবাসি আমার জীবনের চেয়ে।
আমি আপনাদের কাছে যে বক্তব্যটা করলাম, সেটা হলো আমরা বিশ্ব নবীকে ভালোবাসি আমার জীবনের চেয়ে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহ জোরে বলেন।
যার জন্য আমরা মাথায় টুপি পরেছি, যার জন্য আমরা মুখে দাড়ি রেখেছি, যার জন্য আমরা জুব্বা পরেছি, যার জন্য আমরা মসজিদে নামাজ আদায় করার জন্য এসেছি।
যার জন্য আমরা মাথায় টুপি পরেছি, যার জন্য আমরা মুখে দাড়ি রেখেছি, যার জন্য আমরা জুব্বা পরেছি, যার জন্য আমরা মসজিদে নামাজ আদায় করার জন্য এসেছি।
তাহলে বলুন তো, বিশ্বনবীর আদর্শ আমার ব্যক্তি জীবনে বাস্তবায়ন করা দরকার আছে না নাই?
তাহলে বলুন তো, আদর্শ আমার ব্যক্তি জীবনে বাস্তবায়ন করা দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
তাহলে এক নম্বর কাজ, বিশ্বনবী মানুষদেরকে আল্লাহর দিকে ডেকেছেন, আমাদেরও ডাক দেওয়া দরকার আছে।
তাহলে এক নম্বর কাজ, বিশ্বনবী মানুষদেরকে আল্লাহর দিকে ডেকেছেন, আমাদেরও ডাক দেওয়া দরকার আছে।
বিশ্বনবী মানুষগুলোকে অসৎ সমাজ ভেঙ্গে সৎ সমাজ প্রতিষ্ঠিত করার জন্য তিনি চেষ্টা করেছেন।
বিশ্বনবী মানুষগুলোকে অসৎ সমাজ ভেঙ্গে সৎ সমাজ প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছেন।
আমাদেরও উচিত হলো ঘুণে ধরা সমাজটাকে ভেঙ্গে আল্লাহর নবীর কোরআন কেন্দ্রিক সমাজ ব্যবস্থা কায়েম করে প্রতিটা মানুষের মুখে হাসি ফুটিয়ে দিয়ে ইসলাম তথা ইসলামী রাষ্ট্র কায়েম হলে মানুষ যে কত শান্তিতে থাকবে সেটা বুঝতে পারবে তখন আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্রীয়ভাবে সমাজ ব্যবস্থা কায়েম হবে যখন।
আমাদের উচিত হলো ঘুণে ধরা সমাজ ভেঙ্গে আল্লাহর নবীর কোরআন কেন্দ্রিক সমাজ ব্যবস্থা কায়েম করে প্রতিটা মানুষের মুখে হাসি ফুটিয়ে দিয়ে ইসলাম তথা ইসলামী কায়েম হলে মানুষ যে কত শান্তিতে থাকবে সেটা বুঝতে পারবে তখন আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্রীয়ভাবে সমাজ ব্যবস্থা কায়েম হবে যখন।
একটু অন্তর থেকে বলুন তো, কোরআনের সমাজ কায়েম হোক, এটা কিন্তু আমাদের মন চায় না?
অন্তর থেকে বলুন, কোরআনের সমাজ কায়েম হোক, এটা কিন্তু আমাদের মন চায় না?
একসাথে বলেন, চায় না?
একসাথে বলেন, চায় না?
আমরা তো অনেককেই দেখি অনেকভাবে জীবন চালিয়েছে।
আমরা তো অনেককেই দেখি অনেকভাবে জীবন চালিয়েছে।
আমাদের মনের ভিতরে একটি স্বপ্ন, আল্লাহ জন্মগ্রহণ করার পরে বয়স তো কম হলো না, দাড়ি ছিল না, দাড়ি উঠলো, দাড়িগুলো পেকে গেল, চুলগুলো পেকে গেল, কত সরকারের পরিবর্তন হয়ে গেল।
আমাদের মনের ভিতরে একটি স্বপ্ন, আল্লাহ জন্মগ্রহণ করার পরে বয়স কম হলো না, দাড়ি ছিল না, দাড়ি উঠলো, দাড়িগুলো পেকে গেল, চুলগুলো পেকে গেল, কত সরকারের পরিবর্তন হয়ে গেল।
আল্লাহ এমন একটা সরকার তুমি আমাদেরকে দিবা, যেই সরকার পার্লামেন্টে দাঁড়িয়ে ঘোষণা করবে প্রতিদিন 5 ওয়াক্ত সালাত বাধ্যতামূলক করা হলো।
আল্লাহ এমন একটা সরকার আমাদেরকে দিবা, যেই সরকার পার্লামেন্টে দাঁড়িয়ে ঘোষণা করবে প্রতিদিন 5 ওয়াক্ত সালাত বাধ্যতামূলক করা হলো।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহ জোরে বলেন।
যেই সরকার আমাদেরকে জানিয়ে দিবে দিনের বেলা রমজান মাসে হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখা লাগবে, যেই সরকার আমাদেরকে বলে দিবে পিতামাতার খেদমত করা বাধ্যতামূলক, যেই সরকার আমাদেরকে বলে দিবে প্রতিটা মানুষ ওজনে কম দেবে না, যেই সরকার আমাদেরকে বলে দিবে কোনো চোরকে যদি ধরা হয় তাহলে তাকে হাত কাটার ব্যবস্থাটা করা হবে, ধর্ষককে যদি ধরা হয় প্রকাশ্যে শাস্তি দেওয়া হবে।
যেই সরকার আমাদেরকে জানিয়ে দিবে দিনের বেলা রমজান মাসে হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখা লাগবে, যেই সরকার আমাদেরকে বলে দিবে পিতামাতার খেদমত করা বাধ্যতামূলক, যেই সরকার আমাদেরকে বলে দিবে প্রতিটা মানুষ ওজনে কম দেবে না, যেই সরকার আমাদেরকে বলে দিবে কোন চোরকে যদি ধরা হয় তাহলে তাকে হাত কাটার ব্যবস্থাটা করা হবে, ধর্ষককে যদি ধরা হয় প্রকাশ্যে শাস্তি দেওয়া হবে।
এক কথায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে তিনি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন, এইরকম যদি আমরা একটা রাষ্ট্রের ভিতরে বসবাস করতে পারি, আমরা তাহলে মনের ভিতরে অন্তত একটু শান্তি পাবো।
এক কথায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে তিনি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন, এরকম যদি আমরা একটা রাষ্ট্রের ভিতরে বসবাস করতে পারি, আমরা তাহলে মনের ভিতরে অন্তত শান্তি পাবো।
আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ তোমার নবীকে দেখি নাই, সাহাবীকে দেখি নাই, তাবিকে দেখি নাই, কিন্তু আল্লাহ ইসলামী শাসন ব্যবস্থা দেখার মধ্য দিয়ে আমাদের জীবনটা অতিবাহিত করার সুযোগ পেয়েছি।
আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ তোমার নবীকে দেখি নাই, সাহাবীকে দেখি নাই, তাবেঈকে দেখি নাই, কিন্তু আল্লাহ ইসলামী শাসন ব্যবস্থা দেখার মধ্য দিয়ে আমাদের জীবন অতিবাহিত করার সুযোগ পেয়েছি।
এমন একটা সমাজ যদি আমরা গঠন করতে চাই, তাহলে আওয়াজ করে বলুন তো, আল্লাহর কোরআনের পক্ষে আমাদের থাকা দরকার আছে না নাই?
এমন একটা সমাজ যদি আমরা গঠন করতে চাই, তাহলে আওয়াজ করে বলুন, আল্লাহর কোরআনের পক্ষে আমাদের থাকা দরকার আছে না নাই?
কোরআন মানলেই যদি জান্নাত হয়, কোরআন মানলেই যদি আল্লাহর জান্নাতে থাকার মতো আল্লাহ সুযোগ করে দেয়, আমার আজকে জুমার নামাজের শেষ বক্তব্য উসওয়াতুন হাসানা, বিশ্বনবীর আদর্শ আমরা বাস্তবায়ন শুধু দাড়ির মধ্যে করব না, টুপির মধ্যে করব না, বিশ্বনবীর আদর্শ শুধু জুব্বার মধ্যে বাস্তবায়ন করব না, বিশ্বনবীর আদর্শ আমরা বাস্তবায়ন করব আগামী দিনে পার্লামেন্টে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে।
কোরআন মানলেই যদি হয়, কোরআন মানলেই যদি আল্লাহর জান্নাতে থাকার মতো আল্লাহ সুযোগ করে দেয়। আমার আজকে জুমার নামাজের শেষ বক্তব্য উসওয়াতুন হাসানা, বিশ্বনবীর আদর্শ আমরা বাস্তবায়ন শুধু দাড়ির মধ্যে করব না, টুপির মধ্যে করব না, বিশ্বনবীর আদর্শ শুধু জুব্বার মধ্যে বাস্তবায়ন করব না, বিশ্বনবীর আদর্শ আমরা বাস্তবায়ন করব আগামী দিনে পার্লামেন্টে আল্লাহ কোরআনের রাজ কায়েম করে।
আল্লাহ কবুল করুক, একসাথে বলি আমিন।
আল্লাহ কবুল করুন, একসাথে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুক, আমিন।
আপনারা ভালো থাকবেন।
আপনারা ভালো থাকবেন।
এই মাসে বিশ্বনবীর জীবনীটা বেশি বেশি করে পড়বেন।
এই মাসে বিশ্বনবীর জীবনীটা বেশি বেশি করে পড়বেন।
বিশ্বনবীর জীবন এবং কর্ম বেশি বেশি করে আমরা পড়ব, বেশি বেশি করে আলোচনা করে নিজেদের জীবনটাকে শুধরিয়ে আল্লাহর জান্নাতে আমরা যেন একসাথে থাকতে পারি, এই প্রত্যাশা রেখে আপনাদের সবার সুস্থতা কামনা করে আমার কথা এখানেই বক্তব্য শেষ করলাম।
বিশ্বনবীর জীবন এবং কর্ম বেশি বেশি করে আমরা পড়ব, বেশি বেশি করে আলোচনা করে নিজেদের জীবনটাকে শুধরিয়ে আল্লাহর জান্নাতে আমরা যেন একসাথে থাকতে পারি, এই প্রত্যাশা রেখে আপনাদের সবার সুস্থতা কামনা করে আমার কথা এখানে বক্তব্য শেষ করলাম।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।